আলহামদুলিল্লাহ, জীবনে উদ্দেশ্য থাকলে অনেক কিছুই করা যায়। স্বপ্ন দেখা ভালো, বাস্তবায়ন করা আরও ভালো। জীবনে ইচ্ছে ছিল নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করব। আলহামদুলিল্লাহ, আজকে মহান আল্লাহ তাআলা আমার সেই দিনটা পূরণ করলো। আমার নিজের একটা প্রতিষ্ঠান আমি দাঁড়া করাতে পারছি, আর তাও সেটা হচ্ছে রামপুরা বনশ্রী এফ ব্লক, ফরাজি হসপিটালের পাশেই মেন রোডেই আমার এই শোরুমটা। সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ ভালোভাবে ভিডিওটা করতে পারছি বা সব কিছু ঠিকঠাকভাবে করতে পারছি। তো আপনারা সবাই অবশ্যই আসবেন রামপুরা বনশ্রী এফ ব্লক ফরাজি হসপিটালের পাশে। এদিকে দেখতে দেখতে পার্লার থেকে চলে আসলো আমার ম্যাডাম। ডাইরেক্ট পার্লার থেকে সরাসরি আমার ক্লিন আপ হেয়ার হাউসে চলে আসছে। ফিতা কাটবে আমার ম্যাডাম, কারণ নিজের মানুষটাই যদি মেন উদ্দেশ্য না থাকে তাহলে আর কি হবে বলেন। আজকে আমার এই বিজনেস দেওয়ার পিছনে আমার এই মানুষটা, আমার টাকাগুলো সে তিলে তিলে জমাইছে। আমি ছেলে মানুষ, আমার অনেক কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে, বাইক, গাড়ি, এই হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু এই মানুষটা আমার টাকাগুলো শক্তভাবে ধরে রাখছে। আজকে তার জন্য এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। আসলে শখের নারী যদি ভালো এবং সৎ হয় তাহলে জীবনটাও সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, এখন আমরা চলে যাচ্ছি ফিতা কাটার জন্য। আমার ম্যামকে আমি রিসিভ করলাম, তাকে নিয়ে এখন ধীরে ধীরে উপরে যাব, উপরে গিয়ে ফিতাটা কাটাবো। আপনারা দেখছেন এখানে সবাই ওয়েট করতেছিল আরশিয়ার জন্য। আরশিয়া আসলে ফিতা কাটা হবে, না হয় হবে না। আমার ওয়াইফ আসছে, আলহামদুলিল্লাহ ফিতা কাটাটাও হলো, সম্পূর্ণ সবকিছু হলো। তবে আমার দুঃখ লাগতেছে, আমার বাবা যদি এখানে থাকতো তাহলে আরো অনেক খুশি হতো, আমার মনটা ভরপুর থাকতো। আমি যখনই সেলুন দিই তখনই আমি আমার বাবাকে বলে রাখছিলাম যে আব্বু, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনি এসে ফিতাটা কাটবেন। আমার বাবু খুব জরুরি কাজে, অনেক জরুরি কাজে আসতে পারে নাই, না হলে আমার বাবা ঠিকই আসতো আমাকে সারপ্রাইজ দিত। যাক, মন খারাপ করে লাভ নাই, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। মহান আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আমি জানি আপনারা হয়তো ভাবতেছেন যে এত সুন্দর সেলুন হয় নাকি। হ্যাঁ, আসলে আমার যে ওয়ালপেপারগুলো দেখতেছেন সাইডে, এগুলা লাক্সো হোম ডেকোর থেকে আমি নিয়েছি। এটার পেজ আমার ক্যাপশনে আর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক করে তাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। খুবই ভালো মানের ওয়ালপেপার। ক্লিন আপ হেয়ার হাউসে যদি কোনো প্রবাসী ভাই আসে, রেমিটেন্স যোদ্ধারা যদি আসে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অনলি তাদের জন্য। রেমিটেন্স যোদ্ধারা যারা বিদেশ থেকে প্রবাস থেকে আসবে, বলবে যে বাসিম রাজের সেলুনে আসছি, সার্ভিস নিব, আলহামদুলিল্লাহ ওনাদের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে। এদিক দিয়ে কথা বলতে বলতে আমরা কেকও কেটে ফেললাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমরা আগামী পথ চলায় ভালোভাবে চলতে পারি, কারণ সব কিছুই শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমাদের এখানে কোরআনের খতম আলহামদুলিল্লাহ সব কিছু শেষ। তো গাইস, আমার এই জেন্টস পার্লারটা ক্লিন আপ হেয়ার হাউস কেমন হয়েছে, ডেকোরেশন সব কিছু অল ওভার মিলে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাই দিবেন। আপনাদের এই একটা কমেন্টের আশায় রইলাম। আর আমাদের জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ আগামীতে আমাদের এই ক্লিন আপ হেয়ার হাউসের ব্রাঞ্চ পুরো বাংলাদেশে থাকে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর আপনারা যারা সার্ভিস নিতে আসবেন, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সম্মান করার জন্য। আমাদের এখানে স্টাফ থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো।
আমি এত টাকা দিয়ে সেলুন করছি আর একটা কারিগরের জন্য আমার বদনাম হবে, ওই জিনিসটা আমি একদমই করি নাই। হ্যাঁ, আমার এক একটা কারিগর খুবই দক্ষর সাথে কাজ করে, ওরা প্রশিক্ষণপ্রাপ্ত। ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, আপনারা সবাই আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দেবেন যে বনশ্রীতে একটা ক্লিন আপ হেয়ার হাউস আছে।